আমারে ভুইলা যায়েন না প্লিজ। ভুল কইরাও যদি ভুইলা যান, আমি জানলে কষ্ট পামু। জীবনে কত অপ্রয়োজনীয় জিনিসই তো আমরা মনে রাইখা দিই। এই যেমন দৌড়ের পথে হাঁটতে গিয়া কবে কোথায় কোন পথে হোঁচট খাইলাম, অদেখা তার কাটার লাইগা শখের জামাটা ছিঁড়ে গেল। লোকাল বাসে ওঠার সময় না দেখা কেউ একজন হাতটা ধইরা টেনে তুলল। জীবনে এমন অপ্রয়োজনীয় অনেক কিছুই তো থাকে যা মনে না রাখলেও চলতো, তবুও কিন্তু আমাদের মনে থাকে। আপনি আমারে ভুইলা যায়েন না প্লিজ, মনের এক কোনায় রাইখা দিয়েন। ফুল হয়ে যাওয়া ফোনের স্টোরেজের মতো যদি কখনো মনের মেমোরি পরিপূর্ণ হয়ে যায়, যদি স্টোরেজের প্রয়োজনে কোনো কিছু ডিলিট করা লাগে, আপনি অন্য কিছু ডিলিট কইরেন, তবুও আমারে থাকতে দিয়েন আপনার মনে। যত্নে রাখেন কিংবা অযত্নে, আমারে ভুইলা যায় না প্লিজ।